নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত পরশু দিনে একটা বাচ্চা সন্ধেবেলায় এসে খেলতে খেলতে দেওয়ালে দুবার লাত মেরে দিয়েছিল, তো দেওয়ালটা আমার ভেঙে পড়েছিল সেই দিন রাত্রেই। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি সেই দেওয়ালে ভাঙা জায়গাটাতে একটা ছাতু ফুটে আছে। দেখে তো আমি অবাক হয়ে গেছি। আসলে সেরম একটা অবাক হইনি, কারণ কি ভেজা দেওয়াল তো একটুখানি বাতাস পেতেই ছাতু ফুটবে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু ছাতুটা ফুটলো কী করে সেটা ভেবেই আমি অবাক হয়ে গেছি, কারণ এটা গত পরশু দিনে দেওয়ালটা ভেঙে পড়েছে, একদিনের মধ্যেই ছাতুটা কিভাবে ফুটে গেল। যাই হোক, আমি এখন একটুখানি বেলা হতে ছাতুটাকে তুলে নিয়ে আমি ভেবেছিলাম যে আরও হয়তো বেরোবে ছাতুটা বাইরে, কিন্তু এটা বেরোলো না। তাই একটু বেলা হতে ছাতুটা আমি নিজেই তুলে নিলাম। তুলে নিয়ে গিয়ে কাকিমাকে দেখাচ্ছি যেটা কী ছাতু দেখো তো। কাকিমা বলছে সাপ ছাতু। আসলে এটা ওই ব্যাঙের ছাতা যেগুলো এমনি এমনি ফোটে। আমাদের এইদিকে অনেকের বাড়িতেই এমন ছাতু ফোটে যেগুলো খাওয়া যায়, কিন্তু এই ছাতুটা হচ্ছে আমরা বলি সাপ ছাতু, মানে এটা খাওয়া যাবে না, ব্যাঙের ছাতা এটা। এটার একটা আলাদা গন্ধ করে, খাওয়া যাবে কি না আমি ঠিক জানি না, মানে আমরা খাই না, ঠিক আছে। আজকে আবার অনেক অনেক অনেকগুলো দিন পরে পুকুরে কে বা কারা বা কেন জানি না জল ছেড়ে দিয়েছে। এই যে জলটা আসছে এখন। একটু আগে একটা দাদা গেছিলো, সে ঘুরে এসে বলছে রাস্তাতে অনেক জল আসছে, রাস্তার থেকে জিনিস সরাও। জিনিস সরাও বলতে রাস্তাতে জল ধরা হচ্ছিল, কলের জল, কাকিমারা যেমন রাস্তাতে জল ধরে, তো ওই জন্যই আর কি বলা হল যে রাস্তার থেকে জিনিস সরাও, রাস্তায় জল আসছে, প্রচুর স্পিডে জলটা আসছে। তো তখন থেকে রাস্তাতে আমি দাঁড়িয়ে আছি, মানে রাস্তার ধারে, যে জলটা কখন আসবে, কীরকমভাবে আসছে দেখব, কারণ কোনো দিনও দেখিনি, এই প্রথমবার দেখছি। আগে তো কী হতো যে বৃষ্টির জলে রাস্তাটা ভিজে থাকতো, তারপরে সেই ভেজা রাস্তার ওপরেই মানে রাস্তায় জল দাঁড়িয়ে থাকতো, তার উপরে আবার জল ছেড়ে দিত, পুকুরের জল, হেনার জল, তেনার জল। তো আজকে এই শুকনো রাস্তাতে একেবারে জল আসছে, দেখে মনে হচ্ছে যেন কোনো শুকনো নদীতে হঠাৎ করেই বন্যার জল চলে এসেছে। আর দেখুন জলটা কী স্পিডে আসছে, একেবারে শুকনো রাস্তাটাকে ভিজিয়ে তো দিচ্ছে, সেই সঙ্গে আশেপাশে নোংরাগুলোকেও সব বয়ে নিয়ে যাচ্ছে। যদিও নোংরাগুলো নিয়ে যেতে পারছে না, তবে একটুখানি পরে যখন মানে পুলিটা ভিজে গেল, রাস্তাটা ভিজে গেল, আর জলটা যখন আরেকটুখানি বেশি পরিমাণে আসতে শুরু করলো, তখন রাস্তার ধারের বিভিন্ন নোংরা সব ভেসে ভেসে যাচ্ছিলো। আর যেখানে একটুখানি উঁচু রাস্তা রয়েছে বা বেশি নোংরা জমা হয়ে রয়েছে, সেইখানে গিয়ে সব জমা হয়ে যাচ্ছিলো।
রাস্তা তো পুরো ভিজে গেল, এত রাত ধরে রূপসাদের বাড়ি আর আমাদের বাড়ি যাওয়া আসা করতে হচ্ছে। এবারে এরা ভেজা রাস্তায় যাওয়া আসা করতে করতে পায়ে হাজানা ধরে যায়, কারণ এখানে রাস্তা একবার শুকনো মানে ভিজে গেলে আর শুকনো হওয়ার নাম নেয় না। এদিকে আজকে আমাদের পুকুরে ধরা হচ্ছে মাছ, তো সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই আরেকজনের বদমাশিরা দেখুন না, উঠছে দাঁড়াচ্ছে। আর এখানে এই টুলু পাম্পের এখন ঘরে জল দেওয়া হচ্ছে, তো পুকুরে টুলু পাম্প বসানো রয়েছে। তো এই টুলু পাম্পের তারটা ধরে করে, কারেন্টের তারটা ধরে সে আবার খেলা করছে। সেই নিচে তো বোর্ড ফোর্ড সব ঝুলিয়ে দিয়েছে, টুলুর সাথে যেটা সেট করা রয়েছে সেই বোর্ডটা একদম ঝুলিয়ে দিয়েছে। তো ওটাকে যত বারণ করা হচ্ছে ও আরও তত বেশি বেশি করে করছে। এদিকে আমার শ্বশুর শাশুড়ি দুজনাই নেমে পড়েছে পুকুরে। শাশুড়ি মা পুকুরে শামুক তুলছে আর বাবা মাছ ধরছে। গতকালকেও মাছ ধরা হয়েছে, গতকালকে পুঁটি মাছ ধরা হয়েছে, খুব বড় বড় সাইজের নাকি পুঁটি মাছ পড়েছিল। আমি সেগুলো জানি না, দেখিনি, কারণ পুঁটি মাছ যখন ধরা হয় তখন হয়তো আমি ঘুম থেকে উঠিনি, না হলে হয়তো ঘরেই ছিলাম, বুঝতে পারিনি, বা হয়তো রূপসাদের বাড়িতে তখন ছিলাম। হ্যাঁ, কখন ধরা হয়েছে আমি জানিনি। আর মাছগুলো অনেক বড় বড় নাকি, সেটাও আমি দেখিনি, কারণ গতকালকে আমার নিরামিষ ছিল, তো আমাদের মাছ নেওয়া হয়নি গতকালকে, সেই জন্য আমি দেখিও নি। আজকে বাবা বললো যে আজকে তো আর নিরামিষ নয়, তাই আজকে মাছগুলো ধরা হচ্ছে। চৈত্র মাস চলে এলো, এবার এই পুকুরটা শুকনো করা হবে। কাকুদের পালি শেষ হয়ে আমাদের পালি পড়বে, তো কাকুরা পুকুরের জল শুকনো করে সমস্ত মাছ ধরে নেবে। আর দেখুন না, দেখতে দেখতে পুকুরের জল কত কমে গেছে। কিছু মাস আগেই পুকুরটা ভর্তি হয়েছিল, আর এখন একেবারে জল কমে গেছে। আর দুদিন পরে শুকনো হয়ে যাবে, আবার তার দুদিন পরে পুরোপুরি ভর্তি হয়ে জলটা পরিষ্কার হয়ে যাবে। এখন আর পুকুরের জলে কিচ্ছু করা যায় না, জানেন তো, মানে ওই বাসনটা কোনো রকমে ধোয়া হয়, জামা কাপড় কিচ্ছু কাচাকাচি করা যায় না। আমাদের এই পুকুরের পাঁকটার খুবই বাজে গন্ধ, আর পাঁকটাও খুব বাজে, জানেন।
বলবি?
কোথায় যাচ্ছি?
হুম।
কোথায়?
কথা যাচ্ছে না। এই এদিকে তাকা, এদিকে কি বলছি, বলি পাপার সাথে কথা বলবি? ফোন করবো? হ্যাঁ, আচ্ছা কথা বলবি তো? তোমার
রূপসা ওইদিকে যাচ্ছিল, ওর দাদু মাছ ধরেছে সেটা দেখার জন্য। তখন ওকে বলছে, এই কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ, এরকম এখন তো মুখ ফুটে গেছে, প্রচুর কথা বলছে, যা শুনছে তাই বলছে। প্রথমবার জাল ফেলেছিল তখনই একটা মাছ পড়েছিল, লাইলেনটিকা। এই মাছটাকে আবার অনেকে তেলাপিয়া মাছ বা তেলেপিয়া মাছও বলে। রূপসা আমাকে একটুখানি দেখালো, এবার ওর অবস্থা দেখুন, ও চাইছে নিজে নিয়ে মাছটাকে ঘাঁটবে। আমি আবার ওকে কোলে নিয়ে চলে এলাম পুকুরের দিকে।
আর এই যে আমাদের এই একটা রুমে আমাদের যতগুলো বালি আনা হয়েছিল, ওই বালিগুলো চালার পর যে গুটি টুটি মোটা বালি বেরিয়েছিল সেইগুলো বাবা নিয়ে এসে এসে এই রুমটাকে পুরো ভরাট করে দিয়েছে, মানে এই রুমটাই ছড়িয়ে দিয়েছে। তাহলে এই রুমটা মোটামুটি আর ধাস বালি যখন মেঝে হবে তখন হয়তো দিতে হবে না, দিলেও হয়তো কম পরিমাণে দিতে হবে। এইগুলো তো এখানে থেকে থেকে নষ্টই হচ্ছিল, তো বাবা এগুলোকে বয়ে দিয়েছে। মোটামুটি পুরো রুমটাই কিন্তু ভর্তি হয়ে গেছে, একটুখানি বাকি আছে, যেটুকুনি বাকি আছে ওখানে আবার একটুখানি রয়েছে, সেটা বয়ে এখানটায় ছড়িয়ে দিলেই হয়ে যাবে। ওইদিকে আজকে তো বাবা জাল ফেলে ফেলে হয়রান হয়ে যাচ্ছে, মাছ আর পড়েনি। ভেবেছিল যে পুঁটি মাছ অনেক পড়বে, কারণ গতকালকে প্রচুর পুঁটি মাছ পড়েছিল আর প্রচুর বড় বড় পড়েছিল, কিন্তু আজকে পুঁটি মাছ কেন কোনো মাছই পড়ছে না। ওই একটা লাইলেনটিকা মাছ পড়েছে, আর তারপরে যতবার জাল ফেলছে ওই একটা দুটো, কখনো কখনো পড়ছেও না, এরকম পুঁটি মাছ আর কি পড়ছে। বড় মাছ হয়তো এখনও রয়ে গেছে দু একটা, কিন্তু সেগুলোকে এই জালে ধরা সম্ভব নয়। সেগুলোকে জেলে ডেকে, মানে যারা প্রফেশনালভাবে মাছ ধরে তাদেরকে ডেকে মাছ তুলতে হবে, যেটা হচ্ছে ওই শুকনো করার দিনে হবে আর কি। এখন এমনি ঘরে খাওয়ার জন্য ধরা হচ্ছে, তাও অল্প করেই ধরা হচ্ছে। আর এইদিকে আরেকজনের অবস্থা দেখুন না, কাতুকুতু দিয়ে তাকে হাসিয়ে একদম একাকার অবস্থা করে ফেলা হচ্ছে। আর ও কিন্তু খুব এনজয় করে এই জিনিসগুলো, জানেন তো। আমি যখনই থামিয়ে দিচ্ছি ও তখনই আবার আ আ করছে, মানে আবারও করতে বলছে, সেটাই আ আ করে বোঝাচ্ছে। আর এই যে আমাদের কাকিমা একের পর এক কথা বলেই যাচ্ছে, হেসেই যাচ্ছে আর হাসিয়ে যাচ্ছে। আর ওইদিকে বাবা জালের ওপর জাল ফেলেই যাচ্ছে।
আরো দেবো? ও বাবা, আরো দেবো, আরো দেবো।
এই কয়েকদিন আর রয়েছে ও একটুখানি আদর চটকে পটকে নিই, কারণ ও চলে যাবে মামা বাড়ি, ওর মামার মেয়ের অন্নপ্রাশনও রয়েছে, তো সেই করে ওরা যাবে বাড়ি। এখন কতদিন থাকবে তার ঠিক নেই, তারপরে কবে আসবে, আসার পরে আবার আমাদের মনে থাকে কি ভুলে যায় জানি না। এই বাচ্চাটা আমাদের সকলের, মানে আমাদের পাড়ার সকলের চোখের মনে, সকলে হৈ হৈ রই রই এই বাচ্চাটাকে নিয়ে। এ চলে গেলে পুরো পাড়াটা একেবারে সাঁইসুই হয়ে যাবে। লাস্টবার জাল ফেললো বাবা, অনেকক্ষণ ধরেই বলা হচ্ছে বাবাকে উঠে যাও উঠে যাও, আর লাস্টবার জাল ফেলতে ফেলতে মাছও বেশ কয়েকটা পড়েছে, সেই সঙ্গে বাবার পাটাও কেটে গেছে। পুঁটি মাছ পড়লো বেশ কয়েকটা, সেই সঙ্গে একটা বাটাপোনা পড়েছে। আর আগে দুটো ওই তেলাপিয়া বা লাইলেনটিকা মাছ পড়েছিল। তো মোটামুটি যে মাছ পড়েছে আমাদের তিন ঘরের হয়ে যাবে। তিন ঘর বলতে আমাদের ঘর, রূপসাদের ঘর আর কাকিমাদের ঘর। যদিও এখন পুকুরটা কাকিমাদের ইয়েতে আছে, তবুও আমাদের তিন ঘরেরই খাওয়া, মানে পুকুর যাদের ভাগেই থাকুক, আমাদের ভাগে বা কাকিমাদের ভাগে, আমাদের দু ঘরেরই ভাগ আছে এই পুকুরটাতে। তো যাদের ঘরেই থাকুক মাছ কিন্তু আমরা তিন ঘরেতেই খাই, মানে কাকিমাদের ঘর, আমাদের ঘর আর রূপসাদের ঘর, এই তিন ঘরেই খাই। আর আর একজনের অবস্থাটা দেখুন, জ্যান্ত মাছ তাও কিন্তু ভয় পায়নি। পুঁটি মাছগুলো ধরে ধরে বাবা এই লুঙ্গির মধ্যে রেখেছিল, কারণ এই ছোটো ছোটো মাছগুলো বারবার দিতে আসা যাবে না। হ্যাঁ, আজকে আবার কয়েকটা ট্যাংরা মাছও পড়েছিল। আমি অবাক হয়ে যাই, আমাদের পুকুরে ট্যাংরা মাছ হয়েছে। আসলে বর্ষাকালে ক্যানেলের জল মাঠে নামে আর মাঠের জল এসে পুকুরে ঢোকে, ওই করেই আর কি ট্যাংরা মাছ হয়েছে। আর এই ট্যাংরা মাছের কী স্বাদ, এত মিষ্টি লাগে খেতে। এর আগে একদিন আমাদের দিয়েছিল, আজকে তিন চারটা মতো পড়েছে, গতকালকেও দুটো পড়েছিল। তো রূপসায় ট্যাংরা মাছগুলো নিল, কারণ ট্যাংরা মাছগুলোকেও জলে ছেড়ে রাখবে। আর এই যে এগুলো কাকিমাদের মাছ, লাইলেন টেকা মাছ আর একটা বড় পুঁটি মাছ আমাদের দিল। আর রূপসাদের আগের দিন যেহেতু পুঁটি মাছ দিয়েছিল, তাই আজকে একটা বড় লাইলেন টেকা মাছ দিল। আর এইদিকে মাছ তো ধরার সাহস পাচ্ছে না, কারণ মাছগুলো সব লাফাঝাপা করছে।
ধর ধর ধর, ওই যে লড়ছে, মুখটা পক পক করছে, ওটা ওর জীবনটা গেল।
পক করছে।
পক পক করছে, ধর ধর ধর, হাত দিয়ে ধর। ও বাবা রে, কামাই দিবে। লে লে লে, কুড়া কুড়া কুড়া। সাহস, ভয়ও পাচ্ছে বা সাহস আছে।
গোটা গা ভালো করে।
কিছু না। এইয়া বাপরে, সাহসটা দেখ তুর্কির। এবারে সাহস পাই গেছে, মাছের গোষ্ঠী উদ্ধার করে দেবে।
দাঁড়াও, ওকে একটা জ্যান্ত মাছ হাত ধরাই। এইটা ধরতে হবে।
ছাড় না রূপসা, ছাড়ি দে, তুই ছাড়ি দে। প্যান।
আমাদের বাড়ির বাচ্চাগুলো সব একদম মাছের জন্য পাগল। এই যে এইখানে তিনজন বসে আছে চুপচাপ। আমি ভাবি বাবা এরা এত ভদ্র হয়ে গেল, তিনজনে চুপচাপ বসে আছে। সামনে গিয়ে দেখি ও বাবা, একটা গামলাতে মানে জামবাটিতে বেশ কয়েকটা জ্যান্ত মাছ ছেড়ে রেখেছে, আর এইদিকে একটা বোতল ভাঙাতে দিয়ে তিনজনে বসে বসে সেগুলোকে নিয়ে দেখছে। এই জামবাটিতে যে মাছগুলো ছেড়ে রেখেছে এগুলো কালকে আর আজকে পুকুরে যেগুলো ধরা হয়েছে সেইগুলো ছেড়ে রেখেছে। আর এই বোতল ভাঙাতে যে মাছগুলো ছাড়া আছে না, এইগুলো হচ্ছে কাবলু কালকে ক্যানেল গেছিলো, ক্যানেল থেকে জোর জবরদস্তি ওর মা বাবাকে দিয়ে মাছ ধরিয়ে নিয়ে এসেছে। ক্যানেলে তো প্রচুর মাছ, কিন্তু সেগুলোকে ধরা অসম্ভব। কিন্তু ওই যে চারটা ছোট্ট ছোট্ট একেবারে ছোট্ট ছোট্ট মাছগুলোকে ধরতে পেরেছে, সেগুলোই নিয়ে এসে কাল থেকে ছেড়ে রেখেছে। আর ওর সাথে একটা রঙিন পাথরও দিয়ে রেখেছে। তো এই মাছ নিয়ে এরা এখন খেলা করছে। খেলা করছে বলতে চুপচাপ বসে বসে দেখছে। এই যে দেখুন, এইগুলো ক্যানেলের মাছ, দেখছেন কেমন ছুটে বেড়াচ্ছে? ক্যানেলের মধ্যেও এরকমই ছুটে বেড়ায়।
এইদিকে আমি আজকে রান্না বান্না করছি। এই বছর প্রথম আজকে আমাদের বাড়িতে এঁচোড় রান্না হচ্ছে। আর আজকে এঁচোড় রান্না করতে গিয়ে আমার দম শেষ, কারণ এই একা হাতে এঁচোড় কেটে তারপরে তাকে সেদ্ধ করে তারপরে আবার মশলা মানে মাংসর মতো করে কষিয়ে রান্না করতে করতে প্রায় 2 ঘন্টা মতো টাইম লেগে গেছে। যার কারণে আজকে আমার পুরোপুরি রান্না করতে মানে সমস্ত রান্না করতে অনেকটাই লেট হয়েছে। ভাত, এঁচোড়ের তরকারি, মাছের সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল ঝাল করেছিলাম, আর শাক আলু বেগুনের তরকারি করেছিলাম। তারপর বাড়ি এসেছি, স্নান টান করে বসেছি। একটা পার্সেল এলো, পার্সেলটা সঙ্গে সঙ্গে খোলা চাই আমার, কি আছে দেখি। আসলে ওই কুর্তা দুটো মানে কুর্তি দুটো অর্ডার করেছিলাম, তো তারই মধ্যে একটা হয়তো এসেছে, দেখা যাক কোন রঙেরটা এসেছে। এই কুর্তিগুলোকে ওই চিকনকারি কুর্তি বলে। এই কুর্তিগুলো মোটামুটি একটা হলেও সবার আছে, কিন্তু আমার একটাও নেই। অনেক দিন ধরেই নেবো নেবো করছিলাম, নেওয়া আর হয়নি। তো এই বছর আমার জন্মদিনের দিন তো আমি মেদিনীপুরে দিদির বাড়িতে ছিলাম, তখন দিদি বলেছিল যে আমি তাহলে তোমাকে একটা দেবো। তো দিদি একটা অর্ডার করেছিল অনলাইনে, যেটা এসেছিলো, কিন্তু সেটা আমার খুব একটা পছন্দ হয়নি। তো দিদি টাকাটা পাঠিয়ে দিয়েছিল, এবার আমি পছন্দ মতো একটা অর্ডার করেছিলাম। দেখি ও বাবা, রঙটা তো যেমন দেখেছি সেটা নয়, আমি কচি কলা বাদি দেখেছিলাম, এখানে চলে এসেছে টিয়া রঙ। আবার ডিজাইনটা যেটা দেখেছি সেটাও নেই, মানে ডিজাইনটা আমি একটুখানি ঘন দেখেছিলাম, এখানে দেখি একেবারে পাতলা পাতলা ডিজাইন। তো কাপড়টা খুবই ভালো ছিল, খুব পুরো ছিল, সিনথেটিক কাপড় এতটা যে পুরো হয় জানতাম না, খুবই ভালো ছিল, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি জিনিসটা। মেশো থেকে জিনিস কিনলে বেশিরভাগ জিনিসেরই গণ্ডগোল থাকে। তো এই জিনিসটা আপাতত আমি এখন রিটার্ন করে দেবো, তবে এই চিকনকারি কুর্তি পরে আমি একটা নেবই নেব ভালো দেখে।